বিএনপির অপরাধীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন।
সম্প্রতি বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ আমলে নিয়ে দলীয়ভাবে ব্যবস্থা নিতে শুরু করেছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে পাবনার সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ সহ অন্তত দশ নেতাকর্মীকে বহিষ্কারের খবর পাওয়া গেছে। উপজেলা বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ও গোলাগুলির ঘটনার জেরে চব্বিশ ঘন্টার মধ্যে শাস্তিমূলক এই ব্যবস্থা নিল দলটির কেন্দ্রীয় কমিটি। বৃহস্পতিবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সই করা এক বিজ্ঞপ্তিতে এই বিষয়ে জানানো হয়েছে।
বিএনপির নামধারী কতিপয় সন্ত্রাসী প্রকাশ্য দিবালোকে আগ্নেয়াস্ত্র, দাগ, চাপাতি নিয়ে মারামারি করে সন্ত্রাস সৃষ্টি করে, যা বিএনপির দলীয় শৃঙ্খলা ও আদর্শের পরিপন্থী, যা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টিগোচর হয়েছে এবং তিনি তাৎক্ষণিকভাবে তদন্ত করে অপরাধীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন, যা ইতিমধ্যে তাদের বহিষ্কার করে সাংগঠনিক ব্যবস্থা কার্যকর করা হয়েছে।